সকলকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যারা ভিডিওগুলো দেখছেন আমাদের দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলের, তাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এমন কিছু রেডিওর মডেল দেখাবো যে মডেলগুলো আপনারা এর আগে কখনো হয়তো বা দেখেননি, অনেকে দেখেছেন, অনেকে সংগ্রহ করেছেন, অনেকে সংগ্রহ করতে চান এবং অনেকের কাছে আছে। তো এই মডেলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন মডেলগুলো আপনাদের কাছে আছে এবং আপনারা সংগ্রহ যারা করেন, রেডিও যারা সংগ্রহ করেন, যারা বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের এবং ভালো ভালো বিভিন্ন কোম্পানির রেডিওগুলো সংগ্রহ করতে চান, দেশি বিদেশি, জাপানি, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, কোরিয়ান, বিভিন্ন আমেরিকান, অনেক অনেক দেশের রেডিওর মডেলগুলো আপনারা সংগ্রহ করেন। তো যারা সংগ্রহ করতে চান আমাদের এই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। তো আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা এই রেডিও দিয়ে থাকি আপনাদের আপনাদেরকে। আমাদের সংগ্রহে থাকা যে রেডিওগুলো আছে আপনারা দেখেছেন ইতিপূর্বে ভিডিওতে, ফিলিপস, সন্তোষ, ন্যাশনাল, প্যানাসনিক, তারপরে ন্যাশনাল প্যানাসনিক থেকে শুরু করে বিভিন্ন মডেলের পকেট রেডিও, মায়ার, দেশ রেডিও, ডিজিটাল স্টিঙ্গো, সোনি, ফিলিপস, বিভিন্ন ধরনের পকেট রেডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে মেসেজ করবেন অথবা কল দিতে পারেন। আজকে যে রেডিওগুলো আপনাদের বলছি সেগুলো অবশ্যই খুবই ভালো মানের রেডিও এবং খুবই কম দামের ভিতরে খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। কুরিয়ারে সম্পূর্ণ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। যাই হোক, আপনাদের এই রেডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা স্ক্রিনের পরে যে ছবিগুলো দেখছেন এগুলো আমাদের কাছে বর্তমানে আছে, আমাদের কাছে এগুলো কালেকশানে আছে এবং আমাদের কাছে কিছু দেশি রেডিও আছে, যেমন দেশ রেডিও, দুই battery pencil battery radio, rechargeable, A C D C এবং ডিসি রেডিওগুলো আছে, আপনারা নিতে পারবেন। তিন ব্যাটারি, দুই ব্যাটারি, এক ব্যাটারি। তাছাড়া সম্পূর্ণ rechargeable battery, solar system radio এবং একাধিক ব্যান্ডযুক্ত রেডিও, দশ ব্যান্ড, আট ব্যান্ড, বারো ব্যান্ড পর্যন্ত আপনারা রেডিও কালেকশন করতে পারবেন। যাদের ছোটো রেডিও পছন্দ তারা নিতে পারবেন, যাদের বড় রেডিও পছন্দ তারাও আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তিন ব্যাটারি, চার ব্যাটারি পর্যন্ত, পাঁচ ব্যাটারি, ছয় ব্যাটারি পর্যন্ত রেডিও থাকে। অনেক সময় অনেকে খোঁজ করেন, আপনারা বিভিন্ন জায়গায় খোঁজ করে আমাদের কাছে মেসেজ করেন, আমরা এগুলো দিব আপনাদেরকে। যদি আপনারা নিতে চান অবশ্যই জানাবেন। আর এই স্ক্রিনে পরে যে ছবিগুলো দেখছেন এই ছবিগুলো আপনাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং এই রেডিওগুলো কালেকশন করে আপনাদেরকে দিতে পারবো। তাছাড়া আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করি, আপনারা মডেল নাম্বার বললে আমরা এনে দিতে পারবো। দীর্ঘদিন ধরে আমাদের এই রেডিওর ব্যবসা আপনারা জানেন, দীর্ঘ দশ বছর ধরে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন এবং বিশ্বস্ততার সহিত, খুবই আন্তরিকতার সহিত আমরা দিয়ে থাকি মালগুলো, খুবই সাবধানে যাতে ভেঙে না যায় কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। সারা বাংলাদেশের হোম ডেলিভারি করি এবং বিভিন্ন জেলা, বিভাগ, বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা নিয়ে থাকেন। এমনকি প্রত্যন্ত অঞ্চলগুলোতে জেলে ভাই, মাঝি ভাইরা এবং সুন্দরবনে যারা যান, তাছাড়া যারা রিমোট এলাকায় থাকেন প্রত্যন্ত অঞ্চলে যেখানে টেলিভিশন বা কারেন্টের সুব্যবস্থা নেই, সেখানেও অনেকেই রেডিও নিয়ে থাকেন। বৃদ্ধ মুরব্বী থেকে শুরু করে যারা শখের বসে রেডিও সংগ্রহ করে থাকেন তারাও নিয়ে থাকেন। যারা আপনারা রেডিও লাভার এবং নিয়মিত যারা গান শুনেন তারাও অবশ্যই সংবাদ শুনেন, অবশ্যই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। অবশ্যই আজকের এই ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।